কিন্তু রাসূল ওয়াজ করছেন তো আরবি ভাষায়, তো তুই বেটা বাংলায় ওয়াজ করিস কেন? তাহলে বাংলায় ওয়াজ চলবে আর বাংলায় মাতৃভাষায় খুতবা চলবে না। মানে গোশত হারাম কিন্তু ঝোল হালাল। নাউজুবিল্লাহ। এই জাতিকে বোকা বানাবার যত রকমের পদ্ধতি আছে, লম্বা পয়েন্টে অত কথা বলার সুযোগ নেই। শেষ কথা যেটা, বাংলাদেশ সরকার বাহাদুরের কাছে আমাদের অনুরোধ, ধর্ম মন্ত্রণালয়ের কাছে আমাদের অনুরোধ, ইসলামিক ফাউন্ডেশনের কাছে অনুরোধ, এই মিডিয়ার মাধ্যমে অনুরোধ জানালাম, এদেশের প্রত্যেক মসজিদের খতিবকে মাতৃভাষায় খুতবা দিতে বাধ্য করা হোক। যদি বাধ্য করা না হয় তাহলে বলবো 52 সালের ভাষা আন্দোলন সাকসেসফুল হয়নি। ভাষা আন্দোলন করেছেন মাতৃভাষার পক্ষে, এখনো বিদেশি ভাষায় খুতবা কেন হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভাষায় খুতবা দিতেন, আরবি ভাষা বলা হবে না, মাতৃভাষায় খুতবা দিতেন, কারণ রাসূল কোনো ভাষার পক্ষে আসেননি।